ला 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 इस जिंदगी के दिन कितने कम हैं, कितनी है खुशियाँ और कितने गम हैं। इस जिंदगी के दिन कितने कम हैं, कितनी है खुशियाँ और कितने गम हैं। ला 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 ला, लग जा गले से रुत है सुहानी, या है मोहब्बत या है जवानी। लग जा गले से रुत है सुहानी, या है मोहब्बत या है जवानी। दो लफ्जों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी। ला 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 ला।
Hello everyone, good evening. Achiever Group of Services presents Achiever Got Talent grand mega শোয়ের আজকের দ্বিতীয় দিনের সন্ধ্যা সন্ধ্যায় ওপরে ওপরে একদম ওপরে ওপরে দ্বিতীয় দিনের সন্ধ্যা সন্ধ্যায় আমরা শুরু করতে চলেছি মনোজ্ঞ একটি বিচিত্র অনুষ্ঠান। আসুন, একটি মিউজিক্যাল শো রয়েছে, সঙ্গে থাকছেন সুরপঞ্চম মিউজিক্যাল ট্রুপ এবং মুম্বাই থেকে দুজন প্রিয় ডান্সার আসছেন, ফেমাস ডান্সার রিয়া ঠাকরে এবং লক্ষ্মণ কুমার। লক্ষ্মণ কুমার এবং রিয়া ঠাকরে সুরপঞ্চম মিউজিক্যাল ট্রুপের সমস্ত মিউজিশিয়ান দাদাদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। সুরপঞ্চম মিউজিক্যাল ট্রুপের সমস্ত মিউজিশিয়ানদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আপনারা মঞ্চে আসুন, যন্ত্রপাতিগুলো একটু সাজিয়ে নিন। ঠান্ডা পড়ছে, আমরা অল্প সময়ের মধ্যেই আজকের মূল অনুষ্ঠান শুরু করব। সুরপঞ্চম মিউজিক্যাল ট্রুপের যে সমস্ত মিউজিশিয়ান বন্ধুরা এসেছেন, দয়া করে মঞ্চে আসুন। আমরা অল্প সময়ের মধ্যেই আজকের গানের অনুষ্ঠানটা শুরু করতে চলেছি, শুরু করব অল্প সময়ের মধ্যেই।
Achiever got talent grand mega শোয়ের আজকে দ্বিতীয় দিনের সন্ধ্যা সন্ধ্যায় আসছেন সুদূর মুম্বাই থেকে ফেমাস ডান্সার লক্ষ্মণ কুমার এবং রিয়া ঠাকরে। সবার কাছে সানন্দ ঘোষণা, লক্ষ্মণ কুমার এবং রিয়া ঠাকরে ওনারা থাকবেন তিন দিন ধরে। একটি ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে মা গেস্ট হাউসে। এলাকার যে সমস্ত স্টুডেন্টরা আসেন, যারা ডান্স শেখেন বা ডান্স করেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। ডান্সের এই ওয়ার্কশপে রয়েছেন তিন দিন ব্যাপী লক্ষ্মণ কুমার এবং রিয়া ঠাকরে। এছাড়া প্রত্যেকটি দিন থাকছে নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, গানের কম্পিটিশন, নাচের কম্পিটিশন, অঙ্কন প্রতিযোগিতা, মডেলিং শো, শিশু প্রদর্শন, কিড শো, ফ্যাশন শো, আবৃত্তি প্রতিযোগিতা, body building, quiz contest, yoga, যেমন খুশি সাজো, রিলসের প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, তবলা লহরা, ট্র্যাক সিঙ্গিং, প্রবন্ধ রচনা, স্কিপিং এবং শঙ্খবাদন ছাড়াও আরও কিছু আইটেম রয়েছে। অবশ্যই যোগাযোগ করে আগে থেকে নামগুলো নথিভুক্ত করবেন। আমরা সুরপঞ্চম মিউজিক্যাল ট্রুপকে মঞ্চে পেয়েছি। তাদের তারা তাদের যন্ত্রপাতিগুলো একটু সাজিয়ে নিয়ে অনুষ্ঠানটি শুরু করতে চলেছি আমরা সুরপঞ্চম মিউজিক্যাল ট্রুপের অনুষ্ঠান। সঙ্গে আসছেন লক্ষ্মণ কুমার এবং রিয়া ঠাকরে, ফেমাস ডান্সার, সুদূর মুম্বাই থেকে আসছেন। কিছু সময়ের মধ্যেই মঞ্চে তাদের পাবো এবং সঙ্গীত মুখর একটি অনুষ্ঠান আমরা এখনই তুলে ধরব।